নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দারুণ একটা niramish recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করব। এর জন্য আমি এখানে নিয়েছি 100 গ্রামের মতো মটরের ডাল। মটরের ডালটা আমি প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, 3টে পাকা লঙ্কা, 2 চামচ সাদা কালো সর্ষে, আর নিয়েছি 1 ইঞ্চি মতো আদার একটা টুকরো। প্রথমে আমি এই ডালটাকে একটু বেটে নেব। মিক্সার জারের মধ্যে আমি এই মটরের ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই আদার টুকরোগুলো, আর দিচ্ছি একটা পাকা লঙ্কা। দেব 1 চামচ মতো গোটা জিরে। ডালটা কিন্তু আমি খুব একটা মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে, এই রকমভাবে আমি ডালটা বেটে নেব। মটরের ডালটা আমি কিন্তু মিক্সিতে বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব 1 চামচ মতো চিনি, আর দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবারে আমি এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি বড়া তৈরি করে নেব। খুব ছোট ছোটও করব না, আবার খুব বড় বড়ও তৈরি করব না। প্রথমবারে আমি এতগুলোই বড়া তৈরি করে নিচ্ছি। সবকটা বড়া বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। যেটুকু ব্যাটার আমার বাকি রয়েছে সেটুকু এই তেলের মধ্যে দিয়েও এবার ভেজে নেব। দ্বিতীয়বারেও মাত্র এই কটা বড়া আর হয়েছে। বড়াটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি ততক্ষণ শিলনোড়ায় সর্ষেটা বেটে নেব। দ্বিতীয়বারের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। বড়া ভাজার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু সর্ষের তেল। তেলের উপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু কালো জিরে। ফোড়নটা একটু ভালো করে নেড়ে নেব। এর মধ্যে এখন আমি দেব যে টমেটোটা আমি রেখেছিলাম সেই টমেটোটার আমি পিউরি বানিয়ে নিয়েছি, সেই পিউরিটা আমি এর মধ্যে ঢেলে দেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মটর ডালের এই বড়াগুলো এত সুন্দর হয় খেতে যে শুধু মুখেই অনেকগুলো খাওয়া হয়ে যাবে। সব থেকে বেশি ভালো লাগে যখন ওই গোটা জিরেটা আধ ভাঙা হয়ে থাকে মিক্সির মধ্যে, আর খেতে গেলে যখন মুখে পড়ে দারুণ লাগে খেতে। একবার হলেও বাড়িতে এইভাবে মটর ডালের borar jhal বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয়। এখন এর মধ্যে দেব সামান্য একটু চিনি। নিরামিষ তরকারিতে একটুখানি চিনি না হলে টেস্টটা ঠিক আসে না। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে যোগ করব যে সর্ষেটা আমি শিলে বেটেছিলাম, সেই বাটা সর্ষেটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু জলটা বার করে নিয়েছি। এবার এই জলটা, সর্ষের জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি এবারে হাইতেই করে দেব। এটাকে একটুখানি ফুটতে দেব। এবার আমি দিয়ে দেব দুটো চেরা পাকা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে এবং বেশ একটু গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বড়াগুলোকে দিয়ে দেব, ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। খুব বেশিক্ষণ কিন্তু আমি এই ঝোলটা ফুটতে দেব না, তাহলে বড়াগুলো কিন্তু ভেঙে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে 1 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। নিরামিষের দিনে এই রকম একটা দুর্দান্ত স্বাদের রান্না আমরা অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারি। ঝোলটা প্রায় 1 মিনিট হলো ফুটিয়ে নিয়েছি এবং বেশ এটা ঘনও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল, আর দেব কিছুটা ধনেপাতা কুচি। খুব কম সময়ে এবং খুব কম উপকরণ ব্যবহার করে তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের একটি niramish recipe. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।